শখের ডিএসএলআর ক্যামেরা যদি হয় অল্প টাকায়, তা আবার ফুল ফ্রেম বডি। যারা ফটোগ্রাফি চাচ্ছেন শিখতে এবং ফটো শিখছেন এবং একটা ফুল ফ্রেম বডি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ডিএসএলআর ক্যামেরা হতে পারে আপনার শখের ক্যাননের five D mark two full frame এই বডিটি। এবং এটিতে পাচ্ছেন আপনি প্রফেশনাল মিটার এবং এটাতে পাচ্ছেন ফুল ফ্রেম একটা বডি। তো এটাতে ডিসপ্লেটা দেখছেন অনেক বড়। তো এই বডিটাতে আপনি কিন্তু যে কোনো আপনার ফুল ফ্রেমের লেন্স প্রত্যেকটা এইটটি ফাইভ, সত্তর, দুইশো ফিফটি এসটিএম দিয়ে কিন্তু ভালো ধরনের ফটোগ্রাফি পিকচার আপনি ই করতে পারবেন। তো এই বডিটা কিন্তু আজকে ফাইভ ডি মার্ক টু যারা জানে এই ক্যাম সম্পর্কে, একসময় একটা জনপ্রিয় ক্যামেরা ছিল, এখনো যারা ফুল ফ্রেম দিয়ে কাজ করে সিক্স ডি ফাইভ ডি, তো আজকে দিচ্ছে যারা প্রফেশনাল ফটোগ্রাফি করতে যাচ্ছেন, এই বডি নিতে যাচ্ছেন আমাদের ক্যামেরা ডটকম থেকে, তাদের জন্য কিন্তু আজকে দিচ্ছি মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা কিন্তু ফাইভ ডি মার্ক টু। আর যারা আমার ব্লগ থেকে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, তো যারা কুরিয়ারে নেবেন তাদের কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট। যারা আমার পেজে দেওয়া ফোন নাম্বার আছে ফোন করবেন এবং হোম ডেলিভারির জন্য আমরা কুরিয়ারে দিয়ে দেবো, তাদের জন্য কিন্তু আঠারো হাজার টাকা। তো আমাদের সব ঠিকানায় আসতে পারেন। আমাদের সব ঠিকানা হচ্ছে মহিলা কলেজ রোড, মেঘনা হাইট শপিং মলের লিফটের চতুর্থ তলায়। আসলে পেয়ে যাবেন আমাকে এবং পেয়ে যাবেন আপনার অফারগুলো। তো আমাদের হোম ডেলিভারি যারা নেবেন কুরিয়ারে তার জন্য এক হাজার টাকা ডিসকাউন্টে আঠারো হাজার টাকা পাচ্ছেন ক্যাননের five D mark two only body, তার সাথে এক্সেসরিজ থাকবে ব্যাটারি, বেল্ট, চার্জার। তো আর প্রতিটা ক্যামেরার সঙ্গে কিন্তু আমরা ওয়ারেন্টি আছে পাঁচ বছর সার্ভিস, আর শাটার রিপ্লেস গ্যারান্টি আছে হচ্ছে পাঁচ বছরের, আর দশ দিনে পাচ্ছেন একটা রিপ্লেস গ্যারান্টি দেওয়া আছে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করুন।